বাসলে গাজী বললে শহীদ চিন্তা কি কোনো চিন্তা নাই রাজার হাতি বাঁচলেও লাখ টাকা বললেও লাখ টাকা তো তিনটা কথা বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ সরকারকে এই তিনটা গুণ নিয়েই বিজয়ী হতে হবে বিজয়ের তিনটা ধারা আমি বহুদিন বলেছি আপনাদেরকে এক ইসলামিক হতে হবে অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে দুই বাংলাদেশি বাংলাদেশ প্রেমিক বাংলাদেশি মানে বাংলাদেশ প্রেমিক বাংলাদেশে বসে আমেরিকা প্রেমিক হলে হবে না বাংলাদেশে বসে ভারত প্রেমিক হলে হবে না বাংলাদেশ প্রেমিক হতে হবে কারণ এই বাংলাদেশ আল্লাহ রহমত পেয়েছে দু হাজার চব্বিশ পরবর্তী এই শতাব্দীর প্রথম রহমতটা বাংলাদেশে নাজিল হয়েছে আলহামদুলিল্লাহ অতএব ইসলাম প্রেমিক আমরা মুসলিম আমাদের তো অবশ্যই ইসলাম প্রেমিক হতে হবে তাদের সাফল্যের তিনটা আহ মূল শর্ত এখন ইসলাম প্রেমিক ধর্মপ্রাণ দুই বাংলাদেশ প্রেমিক তিন বাংলা ভাষা প্রেমিক বাংলা ভাষী হতে হবে আসলে ছাড়া উপদেশ জাতিকে লাভ নেই সুরাইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ওমা ইসানি যত রসুর আমি পাঠিয়েছি মানব জাতির জন্য প্রত্যেককে তার স্বজাতির ভাষা মাতৃভাষায় পাঠিয়েছি যাতে করে মায়ের ভাষা দিয়েই রাসুলরা বায়ান দিতে পারে স্পষ্ট বর্ণনা দিতে পারে কারণ মাতৃভাষায় একটা জিনিস শুনলে ব্রেইনে প্রথম ছোটে সেটা মানুষ বোঝে আমাকে পানি দাও আমাকে ভাত দাও এটা এটা কোনো ব্রেইনে অন্য ভাষায় ট্রান্সলেট করে এটাকে বোঝাবার কোনো প্রয়োজন হয় না কিন্তু আমি যদি আরবিতে বলি হাতে তিনি আমাকে পানি দাও অথবা ইংরেজিতে বলি যে আমাকে ওয়াটার দাও গিভ মি ওয়াটার বা যে যে কোনো জিনিস আমি বলি তখন এটা ব্রেনে গিয়ে আগে মায়ের ভাষা ট্রান্সলেট হয় পরে আমরা বুঝি কিন্তু মায়ের ভাষা বললে সরাসরি বুঝে আসে প্রথমবারে বুঝে আসে অন্য ভাষা বললে দ্বিতীয়বারে সেটা ব্রেন বুঝে সময় লাগে দুভাষে দিয়ে একটা জিনিস বুঝাতে গেলে যেমন কখনো প্রকৃতিটা বোঝানো যায় না সেটা সেটা হয় এই জন্য বাংলা ভাষী যেহেতু বর্তমান দুহাজার চব্বিশ পরবর্তী বিশ্বে এশিয়া মহাদেশ এখন লিডিং পয়েন্ট থাকবে এশিয়া মহাদেশ এখন নেতৃত্ব দেবে অন্য সকল মহাদেশের মহাদেশ এবং হাসরের মাঠের মহাদেশ সর্বশেষ যে নবী এসছেন এই মহাদেশে এসছেন হাসরের ময়দান যে সামে হবে সেটাও এই মহাদেশে সর্বশেষ যে মহাদি আসবেন এই মহাদেশে আসবেন ইসাল সালাম আসবেন এখানে আসবেন দাজ্জালের যুদ্ধ এখানেই হবে সব এই মহাদেশ কেন্দ্রিক আর বাংলা ভাষা এই মহাদেশের একটা অন্যতম ভাষা অর্থাৎ বাংলা ভাষাকে গুরুত্ব দিতে হবে আরবি উর্দু হিন্দি বাংলা এশিয়া মহাদেশের ভাষা চাইনিজ ভাষা এশিয়া মহাদেশের ভাষা এইসব ভাষাই আগামী দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ সেজন্য আমাদের সফলতার জন্য হলো ইসলামিক বাংলাদেশী বাংলা ভাষী তিনটা মনে রাখবেন এটা কোনো হেয়ালি কথা না এটা গভীরভাবে আহ পর্যবেক্ষণ করে দেখবেন এই তিন গুণ সম্পন্নাই বাংলাদেশে বিজয়ী থাকবে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন মুসলিম হত্যাকারীরা অভিশপ্ত অভিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন যেমনটা আমরা বলতেই ছিলাম ইনশাআল্লাহ এখন দুর্বল না বিজয়ী হবে হীনবল করে রাখা হয়েছে তাদেরকে বিশ্বের মহলরা সাক্ষাষি কাইমী স্বার্থকারীরা পরাশক্তিরা বৃহৎ শক্তিরা এই মুসলিম করে রেখেছিল দাবিয়ে রেখেছিল তাদের ক্ষমতার নিচে তাদেরকে করতেছিল এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন এখন পাকিস্তানের বিজয় দেখবে কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোলটি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে ব্যাপার হলো আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে গুরুত্ব সহকারে বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে দুমাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য ভারতের বিরুদ্ধে তুর্কি বতুর্কি যুদ্ধ করার জন্য তাহলে দু মাসে সে প্রচুর মার খেয়ে যাবে দুমাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল এক্ষুনি পূর্ণ সামরিক থেকে যাওয়া একেবারে বিশেষ করে আকাশ প্রতিরক্ষা একটা পাখি উল্লে যাতে আমাদের জানারকে সে অতিক্রম করতে না পারে এখানে যেকোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামwidehat আছে পার্বত্য চট্টগ্রাম আপনারা জানেন গত একদিন আগে একটা শিরোনাম আমি দিয়েছিলাম যে এখানে দ্বিতীয় স্তরে লস্টের পরিকল্পনা চলছে আরাকান আর্মি এই যে আরাকান আর্মি বলছেন আরাকানি টার্কের শব্দ আরকান বলি হলো পিলার পিলার আর আরবি ভাষায় আর কানে দওরা আরকার দওরা এটা বড় হয় রাষ্ট্রের যেমন মন্ত্রী বড় বড়শদ বড় এরা এদেরকে বলা হয় আরকান আরাকিন আরাকান তো আরাকান আরমে মূলত এটা ইসরাইল আর্মে ইসরাইলের পক্ষী এরা ইসরাইলের পক্ষী হঠাৎ করে কোথেকে আরাকান আর্মি এভাবে ভয়ঙ্কর সব মারদাসে সজ্জিত হলো এবং তাদের তাদের বিজয়ের সিরিজ তৈরি হলো পেছনে কারা আছে ওই যে বার্মা এক্ট ইসরাইল অ্যাক্ট আসলে বার্নআক্টর মাধ্যমে জানিস না বাহিনী বাহিনীকে ব্যবহার করেছে রোহিঙ্গা মুসলিমদেরকে খেদাবার জন্য তারপরে তারাই তো ইসরাইলের পক্ষে আরকান আর্মি আরকান আর্মি দিয়েও সেই একই কাজ রোহিঙ্গা মুসলিমদেরকে খেদাচ্ছে মূলত ইসরাইলের ইহুদি এবং মোশেক এবং জাইনিসদের মূল টার্গেট হলো মুসলিমরা মুসলিমরা থাকে প্রতিবাদী আদর্শিক তো এখানে তারা দ্বিতীয় স্থায়ী রাষ্ট্র তৈরি করার জন্য আরাকান আর্মিকে পেছন থেকে তারা অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে সব ধরনের সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে দিন শেষে এটাই ইসরায়েলের পক্ষী বাহিনী এবং এদের হাত রঞ্জিত হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের রক্তে আগামী দিনে এই আরাকান আর্মির হাতে রঞ্জিত হবে বাংলাদেশের মুসলিমদের রক্তে বাংলাদেশ খুবই সাবধান আরাকান আর্মি আচ্ছা আমেরিকান আর্মি তাদেরকে মানবিক মানবিক করিডোর দেওয়ার জন্য জাতিসংগো সহায় সারা বিশ্বের মু릅ীরা একখানে উটি পড়ে লেগেছে কারণটা কি আরাকান আর্মিটা কি এরা যদি ইসরায়েলের পক্ষে না হতো জাতিসংগো বা অন্য বিশ্ব মু릅ীরা কোনো গুরুত্ব দিত না কিন্তু এই ইসরায়েলের পক্ষে এখানেই ইসরায়েল ডিটু ইসরায়েল গঠনের জন্য যে পার্বত্য চট্টগ্রাম আরাকানের একটা অংশ মিজোরাম মণিপুর এরা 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 সবাই শত্রু বাংলাদেশের শত্রু এরা আরাকানেরও শত্রু এরা ভারতেরও শত্রু এরা এই তিন দেশ ভেঙে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র এই অভিশপ্ত ওই জাতিটাকে এখানে আনতে চাচ্ছে গোটা এই অঞ্চলটাকে অভিশাপে পুড়ে ছারখার করার জন্য তো যাই হোক দিন শেষে পাক ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধে বাংলাদেশ ভারত ইসরা চালাচ্ছে নাটকটা ঘটানো হয়েছে কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে আহ বাংলাদেশে পড়লে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হল মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকের হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই মূলত এই যে জঙ্গিবাদের নাটক এখন ভারত কি বলছে ওনারা এরাই তো জঙ্গি মূলত জঙ্গি আর সন্ত্রাসী হলো ভারত আর এবং তাদের মুরব্বীরা মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে নাটক করে নাটক করে মুসলিমদেরকে হত্যা করে দেখুন পাকিস্তানের আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের পাকিস্তান মুসলিম একটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি আমরা জঙ্গিবাদীদের রাস্তা আমরা আক্রমণ করেছি একটু ধৈর্যধর জঙ্গিবাদী যে আপনা আগে আইন হম হম সেদৌ আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে এ অশান্তি সৃষ্টিকারী হায় এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান সৃষ্টিকারী অর্থাৎ সন্ত্রাসী জঙ্গি সব এরা কিল্লা স্মরণ কিন্তু এদের অনুভূতি নেই এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে পুরুষত্ব হারিয়ে ফেলেছে এদের অনুভূতি আসবে কোর থেকে নম্বর বা এটা বলেছে

সাথে যে হিন্দুত্ববাদী মুসলিম হত্যা করছে এটা অভিশপ্ত এর দলিলে সূরা আন-নিসা 93 নম্বর আয়াত উমাইয়্যক্ত মুমিনান মুতাআমিদা যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মুতাআমিদান স্বেচ্ছায় সুপরিকল্পিতভাবে তার শাস্তি শাস্তি এক জাযাউ জহর নাম তান প্রতিদান হলো জহর নাম দুই

ইসরায়েল ভারত সে অসহায় অবস্থা এখন পড়ে যাবে এরা মুসলিমদের খনি এই খনিরা এই খনিদের কাছে যেসব কোম্পানি অস্ত্র বিক্রি করবে তাদের কোম্পানি শুদ্ধ এখন গারত হয়ে যাবে বরবাদ হয়ে যাবে এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভূপাতিতে হয়েছে রাফল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও অভিশপ্ত জাতির পক্ষে চলে যাও তার অভিশাপের ভাগ তোমাকে নিতে হবে ইসরায়েল আর হিন্দুত্ববাদী মুদিদের যাই সাহায্য করবে যত বৃহৎ শক্তি পরাশক্তি হন এই দুই অভিশপ্তকে যারাই সাহায্য করবে অভিশাপের ভার নিয়ে তারা বেঁচা কার অতএব আমি সরল বলতে পারি ইসরায়েল ভারতকে যারা এখন অস্ত্র দেবে ওই অস্ত্র কোম্পানিগুলি রেডি থাকো বাবা তোমাদের দেউলিয়াত্ব এবং তোমাদের কি বলবো সর্বহারা পার্টিতে যোগদান করার জন্য তোমরা অপেক্ষায় থাকো ইনশাল্লাহ ওই অভিশাপের ভাগ নিয়ে বরবাদ হয়ে যাবা প্রকারান্তরে দেখবেন যারা পাকিস্তানকে বাংলাদেশকে মুসলিমদেরকে অস্ত্র দিয়ে হেল্প করবে তারা তা জোর করবে আত্মরক্ষার জন্য অস্ত্র দেবে যারা দেবে যারা পাকিস্তানকে দেবে বাংলাদেশকে দেবে ওই সব অস্ত্র নির্মাতা কোম্পানি গুলো তাদের প্রফিটের হার অনেক বেড়ে যাবে কারণ এরা হলো অনেক প্রাপ্ত রহমতপ্রাপ্ত জাতি এরা মজলুম দেখ আগে এক শতাব্দীরা মজলুম ছিল এখন তাদের সময় হয়েছে আল্লাহ তাদেরকে রহমতের করে টেনে নিয়েছেন ক্ষমা করে দিয়েছেন এখন তারা রাইজ করে তাদের হবে বিজয় তাদের আসবে এবং তাদেরকে যারা সাহায্য করবে যে কোনো কোম্পানি চীন বলেন তুরস্ক বলেন অন্য কোনো দেশ বলেন এইসব মুসলিম নির্যাতিত মজলুমদেরকে যারা অস্ত্র দেবে তাদের অস্ত্র সারা বিশ্বে সমাদৃত হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ বিজয় বিজয় তাদের পাওয়ানো হবে ঘটবে সেজন্য ইনশাল্লাহ আপনারা ধরে এখানে এটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম ইনশাল্লাহ তারা যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে আল্লাহ তারা তাদেরকে মনোনীত করেছেন পৃথিবীটা এসব করে দিয়েছে নাপাক করে দিয়েছে। একটি পৃথিবীর তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোগ্রামী অসভ্যতা বেহায়াপনা জিনা ব্যবসা এবং হেরো অপকর্ম নাই যেটা তারা করে নেই সারা বিশ্বে ছড়িয়ে দেয় তো এইসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আপনারা পবিত্র করবেন সেই দায়িত্ব আপনারা মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবে তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে আর ইসরায়েল ভারত গঙ্গেলকে যারা অস্ত্র দেবেন আপনাদের অস্ত্র ব্যবসা করা লাগবে না ইনশাল্লাহ আছে আপনারা দীর্ঘ হয়ে বিখ্যাত জুড়ে নেবেন ইনশাল্লাহ তারা অভিশাপটা নিয়ে নিচ্ছেন এরা তো খুনি এরা এখন পাকিস্তান কাশ্মীরে নাটক একটা নাটক তারা জমিয়েছে এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসামিক গোটা এশিয়া মহাদেশ তার হাতে এটা এটা জানে ভালো করে জানে আর এই বাংলাদেশকে তো দুশো বছর জোকের মতো ছুষে খেয়েছে কারা এ জানিসটাই তো রথশাইল ফ্যামিলি রথশাইল ফ্যামিলি তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি রথশাইল যে ইহুদি সেই ইহুদিরই তো কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ক্লাইভেরা তো তাদেরই দালাল ছিল এবং ক্লাইভদের মাধ্যমে এই বাংলাদেশ দখলের পরে যে গোটা বিশ্ব দখল করতে পেরেছিল জার্নিস্টরা এটা ইতিহাসে জার্নিস্টার জানে এই বাংলাদেশে কি পরিমাণ মধু আছে বাংলার মধু তারা আগে খেয়েছে দুইশো বছর সেই মধুর লোভে এখন আবার আসছে কিন্তু চান্দুরা এইবার যে তোমরা মরবা এইবার যে আগের বান না এটা তো বুঝতেছ না বলে রাখলাম আমরা সামনে বুঝবা মারতে তো আসবাই আমরা জানি হারা কেন আর পক্সে আরমি পক্ষি মানবিক করিডর তোমরাই মানব তাই না তোমরাই তো মানব আর তো কেউ মানব না সারা কোরআনে তো আহ আহ ইহুদিদেরকে ইহুদি জাতি

মানবিক করিডর মানে ইসরায়েলিক করিডোর পৃথিবীতে মানব বলতে আছেন ওনারাই মানব আর আমরা সবাই আমরা সবাই মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর ইসরায়েলকে একটা দাও এখন তো সবকিছু লুকিয়ে ঝাপসা করে রাখে যে বারমা এক ইসরায়েলি একটা আরমি তো ইসরায়েলি আরমি এটা ইসরায়েল পক্ষী ইসরায়েল মানে সহায়তাই তারা ফুলে ফুলিফে পড়ছে বাংলাদেশকে কঠিন সতর্ক থাকতে হবে আমরা কঠিন মান্ধবী করলে ইন শার্ভ পারবে না এখন আমাদের সাথে পারার ওদের ওদের নাই সহ্য আকাশে নাই এখন ওদের সহ্য অস্ত গিয়েছে হ্যাঁ ইতিহাসের পরবর্তী কোনো দাবে তারা একবার এই উপমহাদেশে তারা অনেক ক্ষেত্রে ফাসাদ করতে পারবে বাকি কিছুদিনের জন্য দখল করতে পারবে সেটা আরো পরে কিন্তু এবারে তাদের পরাজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো ভয় নেই আর কোন আর্মি কোনো ভয় নেই জানতা কেউ কোনো ভয় নেই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী শুরু হয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পতনের দিকে কেন যাবে এখন মজলুম দুর্বলদের সাথে রব্বুল আলামিন যোগ দিয়েছেন কাল্লা ইন্ন মায়া ইয়া রব্বি সাইয়াহদিন দুর্বল মুসা আলাইহিস সালাম যেমন বলেছেন কোশ্চেন কেন নয় আমার রব আমার সাথে আছে তিনি আমাকে রাস্তা দেখাবেন কি ভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ এখন যে শতাব্দী 2024 পরবর্তী শতাব্দী শুরু হয়েছে এটা মশা দিয়ে নমরুদ পারা শতাব্দী মনে করুন মশা দিয়ে এখন নমরুদ মারা হবে মানে এইরকম দুর্বল দিয়ে এরকম সবলকে মারা হবে এখন মশা দিয়ে নমরূপ বাহিনী মারার শতাব্দী সেই শতাব্দী শুরু হয়েছে অর্থাৎ বাংলাদেশের কোনো বই নেই তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা তফমা দিতে পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি এরা জঙ্গি বাস এদের আর তো বেঁচে থাকার অধিকার নাই এদের কোন ঘর থাকার অধিকার নাই এদের কোন জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই এমন যিনি তো করবো ওরা ঢুলতে বলার বাধ্য পিঠিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই এই পছানোটা পচাতে পারে পাকিস্তানের মসিদ ওলাদকে মাদাসা ওলাদকে আলিম ও যারা বাংলাদেশে সেটাই চাচ্ছেন তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষা আছি দুই চোখকে আমিও দেখবো তোমরাও দেখবে বিশ্ববাসে দেখবে তোমাদের মারা তোমাদের হাঁকানি ইনশাআল্লাহ তো করেছে বলে সব জানি আমরা এখন তোমরাও জানো তোমাদের ঘর তোমাদের নাই তো যাই হোক নসিহা দিলাম তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই নাটক এগুলি আর না তোমাদের এখন ভালো উচিত যত ক্ষমতাই তোমাদের থাকো সৃষ্টিকর্তা আল্লাহ এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মুসলুমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালে না বুঝে নেবে তাদের পক্ষে অতএব লড়াই করবো বিরুদ্ধে মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলে মুসলিম তাদেরকে করে দিল ইসের মতো চর্বিত ভসির মত অর্থাৎ এইসব নাটক এসব শয়তানি এসব মিথ্যাচার ত্যাগ করো আর ভারতের সাধারণ আমার মানব বন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এসব যুদ্ধে আপনারা এসব কুমতবী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা নৈনীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি প্রিয় জাতি আপনারাও সাধারণ যারা আছেন শান্তি প্রিয় সরকারকে বলুন